হঠাৎ দমকা ঝড় আসলো, এসে বাড়ি ফ্যামিলির সমেত ছিল, ছটা ঝড় এসে ওগুলো উড়িয়ে নিয়ে গেছে। আমি জন্মদিন কেটে খাই, দিন আনা দিন খাবো। আমার বাচ্চাটা পড়াশুনো করে, তার বই খাতা পুরো সব ভিজে গিয়েছে।
তো এই দাবা মুখো হয়ে টিন উড়ে যাচ্ছিলো অ্যালবেস্টার। তখন আমরা সব দাবার মধ্যে ছিলাম, আমাদের ওই টিন পায়ে পড়েছে আমার বাচ্চা দুটো, এই দাবা বেড়া ভেঙে তাই থেকে পার হয়ে এসছে।
দেখুন, এই যে মানুষটার ঘর ঝড়ে উড়ে গেছে, মানুষটা দিন আনে দিন খায়, ঠিক আছে? তো আমরা মানে প্রশাসনভাবে বা আর্থিক যারা সাহায্য করতে চায়, তো আমরা বলবো অবশ্যই যে মানুষটা সাহায্য করুক, সবাই সাহায্যের হাত বাড়াক। না সাহায্যের হাত বাড়ালে হয়তো ঠেলে উঠতে পারবে না, এমন অবস্থা।